Hello guys everyone, welcome to my another vlog. আজকের ব্লগে আমি ইউসুফ পাঠান আছি ভৈরবের শিল্প ও বাণিজ্য মেলা থেকে। এই মেলাটি ভৈরবের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এখন আমি ভিতরে যাব। আমার সাথে আছে শাহাদত এবং মিলন কাকা। এখানে আছে নৌকা এবং নাগরদোলা। এই নাগরদোলা এবং নৌকায় উঠতে 50 টাকা টিকিট লাগে, আপনারা চাইলে উঠতে পারেন। বাচ্চাদের খেলার জন্য রয়েছে বেলুন ঘর। এখানেও বাচ্চাদের জন্য সুন্দরভাবে খেলার আয়োজন করা হয়েছে। এবার চলে আসলাম ফুল দেখতে। ফুল দেখতে আমার খুবই ভালো লাগে, তাই ফুলগুলো দেখলাম কিছুক্ষণ। জাফলং ট্যুরে আমার ব্যাগটি চুরি হয়ে গেছে, ভাবছি এখন একটি নতুন ব্যাগ নিব। দেখি এই ব্যাগটা আমার কাছে খুব পছন্দ হচ্ছে। দেখি মামা দাম কত নেই, যা খুব ভালো লাগবে ভ্রমণ করার জন্য। এই ব্যাগটি ফাইনালি নিয়ে নিলাম। ভূতের বিষয়ে আমি ছোটবেলা থেকে খুবই কৌতূহলী, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে আজকে ভূত দেখতে যাব। 50 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে গেলাম ভূতের বাড়িতে। ও মাই গড, কি ভয়ানক ভূত, আপনারা দেখুন। সো এবার চলে আসলাম মহিলাদের কালেকশন নিয়ে। এখানে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস পাওয়া যায় একদম এক মূল্যে। আপনারা যে কেউ চাইলে এখান থেকে এক এক রেটে থ্রি পিসগুলো নিতে পারেন।
এই জায়গাটা ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। কয়েকটা ছবি তুলে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।